নমস্কার, আজকে চলে এসেছি আর একটি নতুন গানের ভিডিও নিয়ে। সেটা হচ্ছে Doshom Avatar সিনেমার একটা খুব একটা জনপ্রিয় গান, সেটা হচ্ছে আমি baundule ghuri। তো এই গানটিরই আজকে স্বরলিপি নিয়ে চলে এসেছি। ভিডিওটিতে গানের প্রতিটা লাইন স্বরলিপি সহ খুব যত্ন সহকারে আস্তে আস্তে আমি দেখানোর চেষ্টা করেছি, তাই ভিডিওটা হয়তো একটু লং হয়ে যেতে পারে। ভিডিওটি শুরু করার আগে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এবং শেয়ার করবেন। তো এই গানটা আমি বি ফ্ল্যাটে তুলেছি, যেহেতু বেশিরভাগ জনই বি ফ্ল্যাটে গান করতে পছন্দ করে, তো সেই জন্য আমি গানটা বি ফ্ল্যাটে তুলেছি যাতে বেশি কমফোর্টেবল হয়। তো আমি বি ফ্ল্যাট স্কেলটা দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। তো স্কেল দেখিয়ে দিলাম। এরপর গানের প্রথম তিনটে লাইন হচ্ছে একলা মনে রিক্সা চলে, দমকা প্রেমের গল্প বলে, শুকনো পাতার সন্ধ্যাবেলার গান। তো আমি প্রথমে গেয়ে শুনিয়ে দিচ্ছি, তারপর নোটেশন দেখিয়ে দেবো আর স্ক্রিনে লিখেও দেবো স্বরলিপি, আপনারা চাইলে নোট করে নিতে পারেন। তো প্রথমে আমি গাইছি, গানটা শুরু হচ্ছে সা থেকে। একলা মনে রিক্সা চলে, দমকা প্রেমের গল্প বলে, শুকনো পাতার সন্ধ্যা বেলার গান। একলা মনে রিক্সা চলে, দমকা প্রেমের গল্প বলে, শুকনো পাতার সন্ধ্যা বেলার গান। তো গানটা গেয়ে শুনিয়ে দিলাম। এরপর আমি স্বরলিপি বলে দিচ্ছি। একলা মনে, একলা মনে, সা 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 সা, একলা মনে, একলা মনে পুরোটাই সাইড উপর থাকবে। একলা মনের রিক্সা, রেগা রিক্সা চলে, মাপা চলে, একলা মনের রিক্সা চলে, দমকা প্রেমের রে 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 রে, দমকা প্রেমের গল্প বলে, গল্প রে রে গল্প বলে, রে মাগা বলে, শুকনো পাতার সা সা সা, শুকনো পাতার সন্ধ্যা বেলার সন্ধ্যা রে রে, সন্ধ্যা বেলার গামা বেলার গান, গারে গারে গান। একলা মনে রিক্সা চলে, দমকা প্রেমের গল্প বলে, শুকনো পাতার সন্ধ্যা বেলার গান। তো প্রথম তিনটে স্ট্যাঞ্জা আমি স্বরলিপি দেখিয়ে দিলাম। এরপরে রয়েছে কোন হরিণের দুষ্ট ছায়ায় খেলনা দোকান ডাকছে রেয়ায়, ভুল করেছি আর যাব না মিথ্যে মায়ায় চমকাবো না। তো এটাও আমি গেয়ে শুনিয়ে দিচ্ছি, তারপর আবার স্বরলিপি আমি দেখিয়ে দেবো। কোন হরিণের দুষ্ট ছায়ায় শুরু হচ্ছে এটা গা থেকে। কোন হরিণের দুষ্ট ছায়ায়, কোন হরিণের দুষ্ট ছায়ায় খেলনা দোকান ডাকছে রে আয়, ভুল করেছি আর যাব না মিথ্যে মায়ায় চমকাবো না। গেয়ে শুনিয়ে দিলাম। এবার আমি স্বরলিপি দেখিয়ে দিচ্ছি। কোন হরিণের, কোন হো, কোন গা গা, কোন হরিণের পা পা পা, কোন হরিণের দুষ্ট ছায়ায়, দুষ্ট ছা পা পা পা, কোন হরিণের দুষ্ট ছায়ায় পা ধা ধা, কোন হরিণের দুষ্ট ছায়ায় খেলনা দোকান করি মা মা মা, খেলনা দোকান ডাকছে রে আয়। পুরোটাই করিমায়ের উপর থাকবে। খেলনা দোকান ডাকছে রে আয়, ভুল করেছি মা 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 মা, ভুল করেছি আর যাব না গা গা গা, ভুল করেছি আর যাব না মিথ্যে মায়ায় রে রে রে, মিথ্যে মায়ায় চমকাবো না, চমকা রে গা রে সা, চমকাবো না সা রে গা, চমকাবো না। কোন হরিণের দুষ্ট ছায়ায় খেলনা দোকান ডাকছে রে আয়, ভুল করেছি আর যাব না মিথ্যে মায়ায় চমকাবো না।
দেখিয়ে দিলাম নোটেশন। এরপর আছে এরপর আছে ভাল লাগে অন্ধকার হাত ডোবায়, এক নতুন গন্ধ তার পাচ্ছি তাই। তো এই দুই লাইন দেখিয়ে দিচ্ছি। ভাল লাগে অন্ধকার হাতে ডোবায়, এক নতুন গন্ধ তার পাচ্ছি তাই। স্বরলিপি দেখিয়ে দিচ্ছি। ভাল লাগে ধানি সাপা, ভাল লাগে ধানি সাপা, অন্ধকার ধাপা ধাপা অন্ধকার, হাত ডোবায় হাত গা হাত ডোবায় রে সারে। ভাল লাগে অন্ধকার হাতে ডোবায়। একইভাবে এক নতুন ধানি সাধা, এক নতুন গন্ধ তার, পাপা ধাপা গন্ধ তার পাচ্ছি তাই, গারে সারে পাচ্ছি তাই। দেখিয়ে দিলাম। এরপর হচ্ছে আমি baundule ghuri, যে আমাকে বাসবে ভালো তার আকাশেই উড়ি, আমি বৃষ্টি ইলশে ঘুড়ি, মাথায় করে রাখলে আমায় খেলবো লুকোচুরি, খেলবো লুকোচুরি। তো দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। আমি baundule ghuri, যে আমাকে বাসবে ভালো তার আকাশেই উড়ি, আমি বৃষ্টি ইলশে ঘুড়ি, মাথায় করে রাখলে আমায় খেলবো লুকোচুরি, খেলবো লুকোচুরি। গেয়ে শুনিয়ে দিলাম, স্বরলিপি দেখিয়ে দিচ্ছি। আমি baundule ghuri, আমি সাসা, আমি বাউন্ডুলে সারে গা, baundule ghuri, মা পা পা ঘুড়ি, যে আমাকে পা ধা পা ধা পা মা, যে আমাকে পা ধা পা মা, যে আমাকে বাসবে ভালো, পামা পামা বাসবে ভালো, তার আকাশে রে মামা, তার আকাশে উড়ি গারে সাসা উড়ি, আমি baundule ghuri, যে আমাকে বাসবে ভালো, তার আকাশে উড়ি। কীরকম ভাবে? আমি বৃষ্টি ইলশে গুড়ি, আমি সাসা বৃষ্টি ইলশে সা সা রে গা, বৃষ্টি ইলশে গুড়ি, মা পা পা গুড়ি, মাথায় করে পাধা পাধা পামা, মাথায় করে রাখলে আমায়, মা পা মা পা মা গা, রাখলে আমায়। খেলবো রে রে খেলবো লুকো রে মামা, লুকো চুরি গা রে সা চুরি, খেলবো রে রে লুকো রে সা নি লুকো চুরি নি সা সা। আমি বৃষ্টি ইলশে গুড়ি, মাথায় করে রাখলে আমায়, খেলবো লুকোচুরি, খেলবো লুকোচুরি। দেখিয়ে দিলাম। এরপরে রয়েছে কত বছর ধরে আমার শূন্যস্থান, দুমড়ে গিয়েও বেঁচে থাকার ভান, জলের কাছে গিয়েও ফিরে আসি তাই, এই কুয়াশায় খুঁজছে কে আমায়। তো দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। কত বছর ধরে আমার শূন্য স্থান, দুমড়ে গিয়েও বেঁচে থাকার ভান, জলের কাছে গিয়েও ফিরে আসি তাই, এই কুয়াশায় খুঁজছে কে আমায়, এই কুয়াশায় খুঁজছে কে আমায়। তো গেয়ে শুনিয়ে দিলাম, এবার স্বরলিপি দেখিয়ে দিচ্ছি। কত বছর, কত পাপা, কত বছর পাধানিনি, কত বছর ধরে সা ধা ধা সা ধর, কত বছর ধরেও আমার নিনি আমার শূন্য স্থান, নি কোমল ধা গা আমার শূন্য স্থান। দুমড়ে গিয়েও গা গা গা, দুমড়ে গিয়েও বেঁচে থাকার গা গা গা, দুমড়ে গিয়েও বেঁচে থাকার ভান, বেঁচে গা রে রে বেঁচে থাকার গা পা পা থাকার ভান, পা মা মা ভান, দুমড়ে গিয়েও বেঁচে থাকার ভান। একইভাবে জলের কাছে পা পা ধানি, জলের কাছে গিয়েও সা ধা ধা সা, ফিরে নি নি ফিরে আসি তাই, নি কোমল ধাগা ফিরে আসি তাই। এই কুয়াশায় গা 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 গা, এই কুয়াশায় খুঁজছে গা রে রে খুঁজছে কে আমায়, গা পা পা মা কে আমায়। আর একবার হবে এটা। এই কুয়াশায় গা গা গা, এই কুয়াশায় খুঁজছে রে রে খুঁজছে কে আমায়, সা নি নি সা, এই কুয়াশায় খুঁজছে কে আমায়। তারপরে আবার রয়েছে আমি একলা ক্লান্ত ঘুরি, যে আমাকে বুঝবে ভালো তার আকাশেই উড়ি, আমি অধরা মাধুরী, তোমার ভাঙা স্বপ্নগুলো নিজের মনেই জুড়ি। তো এটা একই রকমভাবে হবে যেমনটা ঠিক আমি baundule ghuri, যে আমাকে বাস ভালো তার আকাশেই জুড়ি, যেটা সেটা যেমনভাবে হয়েছিল তো এটাও সেরকমভাবেই হবে। তো আমি এটা শুধু গেয়ে শুনিয়ে দিচ্ছি। আমি একলা ক্লান্ত ঘুরি, যে আমাকে বুঝবে ভালো তার আকাশে উড়ি, আমি অধরা মাধুরী, তোমার ভাঙা স্বপ্নগুলো নিজের মনে জুড়ি, নিজের মনে জুড়ি। আমি baundule ghuri, যে আমাকে বাসবে ভালো আকাশে উড়ি, তার আকাশে উড়ি। আমি বৃষ্টির সে ঘুড়ি, মাথায় করে রাখলে আমায় খেলবো লুকোচুরি, খেলবো লুকোচুরি। তো পুরো গানটা দেখিয়ে দিলাম, আশা করি আর তুলতে কোনো অসুবিধা হবে না। নমস্কার।